হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে আমি যেখানে থাকি তার আশেপাশের কিছু প্রকৃতি তুলে ধরবো। এই যে এখানে আপনার পেঁপে গাছ দেখা যাচ্ছে এবং পাথরকুচি গাছ দেখা যাচ্ছে। তো এগুলো আমি এনে দিয়েছিলাম, তো আমার পাশে একজন আছে, উনি রোপণ করছে। আর এই পাশে যে একটা পেয়ারা গাছ, কত সুন্দর পেয়ারা ধরছে। আসলে ভিটামিন সি প্রচুর পরিমাণে পেয়ারাতে। তো গাছটাতে মোটামুটি ভালো পেয়ারা ধরছে। তো আমার সাথে যে আমার এক দেশি আছে, এগুলো পর্যবেক্ষণ করতেছে যে কোন গাছে কি পরিমাণে ফল ধরছে, আশেপাশের প্রকৃতিটা কি আসে বিষয় একটু খোঁজখবর নিতেছে। এই যে গাছটা দেখতেছে যে ওদিকে দেওয়া যায় কিনা। আসলে এই যে ওই পাশে একটা লেবু গাছ আছে, একটা আম গাছ আছে, আশেপাশে মোটামুটি সবুজ প্রকৃতি। আর এখানে কিছু কচু গাছ, একটা কাঁঠাল গাছ কেটে ফেলা হয়েছিল, শুকায় যাইতেছে। আর তো আমি বলতেছিলাম যে কাঁঠাল গাছটা তো নিয়ে কাঠ করা যাইতো তাহলে তো ভালো হইতো, কাঁঠাল গাছের কাঠ তো অনেক ভালো। তো আমার দেশে আবার যে মিটারে দেখলো যে মিটারে কি অবস্থা, কাঠ মিটার ওইটাতে কি মিটারে কি আছে কিনা, লাইন আছে কিনা ওইটা দেখতেছে। তো অনেক ভালো লাগতেছে। আবার ওই যে ছাদের মাঝে ওটা পরিত্যক্ত বিল্ডিং, ওই ছাদের মাঝে আবার বট গাছ হয়ে গেছে। তো এইগুলো দেখাইলো আমাকে। তার এই যে একটা গাছ, এটা হচ্ছে ওলট কপল গাছ। এটা যাদের গ্যাসের সমস্যা আছে পেটের মাঝে, এটা ডাটাগুলো পানিতে ছোট ছোট করে কেটে তারপরে রেখে দিতে হয়, তারপরে ওইটাতে ইয়া হয়। আর এখানে একটা পাখি বাসা বানাইছে গাছের মাঝে। মানে অনেক ভালো লাগলো বিকালটা, দুইজনে হাঁটলাম আর আশেপাশের পরিবেশটা দেখলাম। পাশে এখানে একটা বিল্ডিং হচ্ছে, এখানে মিস্ত্রিরা কাজ করতেছে, ছাদের কাজের একটা সৌন্দর্য চলতেছে এখানে। আর এই যে কৃষ্ণচূড়া একটা গাছ, সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ, ছাদের উপরে ওখানে বিসি পরে একটা গাছ হয়েছে, ছোট্ট একটা গাছ হয়ে গেছে। তো কৃষ্ণচূড়া গাছে প্রচুর পরিমাণে ফুল ছিল, এই যে লাগাতার বৃষ্টির কারণে ফুলগুলো সব ঝরে পড়ে যায়। আরেক ভাই এখানে কাঁঠালের বিচি সংগ্রহ করতেছে, এগুলো সে রান্না করে খাবে। আসলে কাঁঠাল বিচিতে শর্করা এবং আমিষ আছে। ওই যে যে উলট কম্বলের গাছের কথা বলছিলাম, ওইটার ডাটাগুলো এইভাবে রাখছে, দেখেন কত ইয়ে হয়েছে। আসলে নিয়মিত খাইতে পারলে যাদের গ্যাসের সমস্যা আছে এটা অনেক উপকার করে। তো আবার এদিকে চলে আসলাম, বিল্ডিংটার দিকে আবার দেখতেছি ওইখানে ওরা চলে আসছে, যারা কাজ করে ওরা সব কিছু গুছাইতেছে। অবশ্য ওরা মনে হয় কাজ শেষ করে দিবে এখন আজকের মতো। তো যাই হোক, আশেপাশের পরিবেশটা অনেক ভালো লাগলো। এই পাশে আবার কিছু কবুতর আছে, কবুতরে এই যে কি খাইতেছে, এখান থেকে পাথর খাইতেছে, তারপর সে বালু খাইতেছে। আসলে কবুতর এরকম একটা পোষা প্রাণী, যারা কবুতর পালন করেন, কবুতরকে কিন্তু ইটের কণা খাওয়ানো হয়, পাথর খাওয়ানো হয়, যে সিলেকশন বালু খাওয়ানো হয়। কারণ কবুতর যে খাবারটা খায় সেই খাবারটার সাথে যদি এই পাথরগুলো না খায় তাহলে কিন্তু কবুতরের যে খাবারটা হজম হয় না, আর যদি হজম না হয় তাহলে কিন্তু কবুতর নষ্ট হয়ে যায়, মারা যায়। এই জন্য অনেকেই জানে না যে অনেকে শখ করে কবুতর রোপণ করে বা পালে, তখন দেখা গেছে এই যে আবার খাবারটা না খাওয়ার কারণে কবুতরগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য যারা কবুতর পালবেন অবশ্যই কবুতরকে খাবারের পাশাপাশি আপনারা ইটের কণা দিবেন, ছোট ছোট লাল যে ইটের কণা আছে, পাথর আছে, সিলেকশন আছে, এগুলো একসাথে মিক্স করে তারপরে দেবেন খাওয়ার জন্য। তাহলে কবুতরের পেটের খাবারটা ক্লিয়ার হবে এবং সুস্থ থাকবে। আর এখানে এই যে কয়েকটা মরিচ গাছ রোপণ করা হয়েছিল, তারপরে এখানে নিচে আপনার জবা ফুলের কিছু ডাল লাগানো হয়েছিল। তো মরিচ গাছে মোটামুটি ভালো মরিচ হইতাছে, আপনার জাল অনেক প্রচুর। সবাই ভালো থাকবে।